নমস্কার বন্ধুরা, শান্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আমলা বা আমলকির আচার নিয়ে। এই শীতের সময় আমলকি প্রচুর পরিমাণে এবং খুব কম দামে পাওয়া যায়, আর আমলকি খাওয়া শরীরের জন্য খুবই ভালো। তাই বাচ্চা থেকে বড় সবারই একটা আমলকি খাওয়া দিনে খুবই জরুরি। যদি কাঁচা না খেতে পারেন তাহলে এইভাবে আমলকির আচার বানিয়ে রেখে দিতে পারেন, যা অনেক দিন পর্যন্ত খুব ভালোভাবে খাওয়া যেতে পারে। প্রথমে আমলকিগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে কিছুটা শুকনো বা মুছিয়ে নিয়েছি। তারপর আমলকিগুলো একটুখানি ভাপিয়ে নিতে হবে। এটা জল দিয়ে না করে যদি এরকম কড়াইয়ের মধ্যে কিছুটা জল এবং উপরে একটি ছিদ্রযুক্ত পাত্র দিয়ে এটাকে সেদ্ধ করা হয় তাহলে আমলকির গুণাগুণগুলো সব কিছু ইনটেক থাকে। তাই আমি এইভাবেই আমলকি প্রায় 15 থেকে 20 মিনিট ধরে এইভাবে স্টিম করে নিয়েছি। এবং দেখুন, আমলকিগুলো যখন দেখবেন এইভাবে ফাটতে শুরু করেছে তখন কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর কালারটাও কিন্তু একেবারে চেঞ্জ হয়ে যাবে। এরপর ঠান্ডা করে নিয়ে হাতের সাহায্যে এইভাবে চাপ দিলে খুব সহজেই এটা ছাড়ানো যাবে। সমস্ত আমলকিগুলোর বীজগুলো একইভাবে আমি বের করে নিচ্ছি। এখানে 500 গ্রাম আমলকি নিয়েছি। যেহেতু আমলকির কোনো অংশই বাদ যায় না, শুধুমাত্র বীজ ছাড়া, তাই পুরো ওজনটাই বলতে পারেন আছে। এখানে প্রায় 50 গ্রাম মতন বীজ বেরিয়ে গেছে। এর সঙ্গে আমি কিছুটা চিনি দেব। চিনির পরিমাণ এখানে 100 থেকে 150 গ্রাম দিয়েছিলাম। আপনারা প্রয়োজন মতন কম বেশি করতে পারেন, তবে 500 গ্রামের জন্য এই 150 গ্রাম চিনি যথেষ্ট। খুব বেশি চিনি দেওয়ার প্রয়োজন নেই, তবে যে পরিমাণ দিয়েছি এটাই কিন্তু একেবারে পারফেক্ট। এরপর আমলকিগুলো একটি মিক্সিং জারের মধ্যে দিয়ে কিছুটা পেস্ট বানিয়ে নেব। তবে পেস্টটা একেবারে মিহি পেস্ট হবে না, কিছুটা গোটা থাকবে এবং কিছুটা পেস্ট হবে, সেইভাবে বানিয়ে নিতে হবে। আপনারা চাইলে গোটা এইভাবেও আচার বানাতে পারেন, তবে আমি এইভাবে পছন্দ করি, তাই আমি সবসময় কিন্তু এইভাবে বানাই না, কিছু সময় গোটাও বানিয়ে থাকি। তবে আজকে যে রেসিপিটা দেখাচ্ছি সেটা কিন্তু একেবারে অন্যরকম। ছোট বাচ্চারা এটা খেতে খুবই পছন্দ করবে, তাই এইভাবে বানিয়ে নিয়েছিলাম। এই পেস্টটি করার সময় অনেক সময় অসুবিধে হয়, তবে জল একেবারে না ব্যবহার করে এর মধ্যে অল্প চিনি দিয়ে এটা পেস্ট করে নিতে হবে। জলের ব্যবহার করলে তাহলে এই আচার কিন্তু বেশি দিন রাখা যাবে না, তাই অবশ্যই জল না ব্যবহার করে চিনি দিয়ে যদি পেস্ট করো তাহলে খুব ভালো মতন এটি পেস্ট করা যাবে। এখানে আমি দুবারে মিক্সিং জারের মধ্যে দিয়ে পেস্ট করে নিয়েছি। পেস্টটা কিছুটা আমি প্রথমটা একটু মিহি পেস্ট করেছিলাম এবং দ্বিতীয়বারে একেবারে দেখুন গোটা গোটা আছে, সেইভাবেই কিন্তু আমি পেস্ট করে নিয়েছি। যদি মনে হয় খুব গোটা থেকে গেছে তাহলে একটা এরকম প্যাঁচোটার সাহায্যে চাপ দিয়ে এটাকে ভেঙে নিতে পারেন, তবে গোটা থাকলেও কোনো অসুবিধে হবে না। মাঝে মাঝে একটা গোটা থাকলে তাতে মুখে পড়লে ভালোই লাগবে।
এবার আমি দ্বিতীয়বার যেটা করেছিলাম সেটাও কিন্তু বের করে নিচ্ছি। দেখুন, এটা একটু কিছুটা গোটা গোটা বা দানা দানা রেখে দিয়েছিলাম। এবার সবগুলো যখন পেস্ট হয়ে গেল, এরপরে আমি আচারটা রেডি করব। আচার রেডি করার জন্য একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে কোনো রকম তেল দেবো না, শুধুমাত্র শুকনো কড়াইয়ের মধ্যে এই পেস্টটা দিয়ে দেবো। আমলকির পেস্টটা প্রথমে দিয়ে দিলাম, তার উপর দিয়ে দেবো চিনি। এখানে 500 গ্রাম আমলকিতে প্রায় 150 গ্রাম মতো বা দেড় বাটি পরিমাণ আমি এখানে চিনির ব্যবহার করেছি। আমলকি এবং চিনি প্রথমে একসঙ্গে দিয়ে ভালো মতন মিশিয়ে নাড়াচাড়া করে নেব। চিনি দেওয়ার পরে দেখবেন অনেকটা পরিমাণে জল বেরোতে শুরু করবে। জলটা যতক্ষণ না পর্যন্ত পুরোপুরি শুকিয়ে গিয়ে একেবারে টাইট মিশ্রণ রেডি হয় ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করে এই আচারটি বানিয়ে নিতে হবে। আচারটি বানাতে একটু বেশি টাইম লাগলেও উপকরণগুলো একেবারে সিম্পল ঘরোয়া উপকরণ দিয়ে বানানো হয়। এবার আমি চিনিটা অ্যাড করে দিয়েছি। এবার চিনির সঙ্গে আমলকির মিশ্রণটা খুব ভালো মতন মিশিয়ে নেব। ভালো মতন যত মেশানো হবে তত এটা জল ছাড়তে শুরু করবে। যদি মনে করেন যে একসঙ্গে করবেন না, তাহলে অবশ্যই চিনিটা মিশিয়ে রাতের মধ্যে রেখে দিতে পারেন। পরের দিন সকালে যখন বানাবেন তখন আরও পারফেক্ট হবে। যেহেতু আমার কাছে অতটা টাইম ছিল না, তাই আমি একসঙ্গেই বানিয়ে নিয়েছি। যত চিনিটা মিশতে থাকবে তত জল বেরোতে শুরু করবে। চিনি থেকে জলটা যতটা বেরোনোর তা বেরিয়ে গেলে তারপরে গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে জলটা ভালো মতো শুকিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমি অল্প পরিমাণে হলুদ দিচ্ছি। কালারটাকে খুব সুন্দর আনতে হলে অবশ্যই এক পিঞ্চ মতন হলুদ দিয়ে দেবেন। এখানে আমি অল্প পরিমাণে হলুদ দিয়ে ভালো মতন মিশিয়ে নিচ্ছি। তবে আপনারা দেখতে পাবেন কালারটা কেমন সুন্দর চেঞ্জ হয়ে যাবে। যদি এই রকম রাখতে চান তাহলেও রাখতে পারেন, তবে একটু কালচে ধরনের হয়ে যায়, তাই অবশ্যই একটু হলুদ দিয়ে নাড়াচাড়া করে নেবেন। এতে হলুদের ফ্লেভার আসবে না, তবে কালারটা খুব ভালো আসবে। এখানে আবারও ভালো মতো নাড়াচাড়া করছি। দেখুন অনেকটা লিকুইড হয়ে গেছে, তবে এই লিকুইড অবস্থায় রাখা যাবে না। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে একেবারে জলটাকে মেরে নিতে হবে বা শুকিয়ে নিতে হবে। এখন দেখুন আমি এইভাবে ভালো মতো নাড়াচাড়া করছি। এরপর কিছুক্ষণ পরে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। যেহেতু মিষ্টি তাই অল্প লবণ দিলে এর টেস্ট ভালো হবে, তাই হাফ টিস্পুন মতন লবণ দিলাম। লবণ দিয়ে ভালো মতন আবারও মিশিয়ে নেব। আপনারা ইচ্ছে মতো লবণের পরিমাপটা কম বেশি করে নেবেন, তবে মিষ্টি রেসিপিতে খুব বেশি লবণ ভালো লাগে না, তাই খুবই অল্প দিলাম। এরপরে আবারও মিশিয়ে নিচ্ছি। এখন আমি আরও 10 মিনিট মতন ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত এই গ্রেভিটা ঘন হয়ে আরও কিছুটা টাইট হয়ে যাবে। এরপরে আমি 10 মিনিট পরে দেখাবো যে কেমন গ্রেভিটা ঘন হয়ে যাবে। তবে এই পর্যায়ে অনবরত নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন 10 মিনিট পরে এই পর্যায়ে ভালো মতন ঘন হয়ে এসছে।
এবার আমি কিছু মশলা অ্যাড করব, যেমন কিছুটা এলাচ থেতো করে দেব শুধুমাত্র ফ্লেভারের জন্য, আর সঙ্গে কিছুটা লঙ্কা কুচি, যেটা আমি একেবারে সরু সরু স্লাইস করে কুচিয়ে রেখেছি, এটা শুধুমাত্র দেখতে ভালো লাগবে তাই দিলাম। এখন আরও 5 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। পুরো রেসিপিটি করতে প্রায় 15 থেকে 20 মিনিট মতন সময় লাগবে। এই রেসিপিটি একটু টাইম নিয়ে করলে ভালো হবে এবং অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারবেন। তবে বলবো বেশি দিন সংরক্ষণ করতে হলে আপনারা অবশ্যই ফ্রিজের মধ্যে সংরক্ষণ করবেন। আর যদি ভাবেন এক সপ্তাহের মধ্যে খেয়ে নেবেন, সেক্ষেত্রে বাইরে রোদে দিয়ে রাখতে পারেন। এখন আমি কিছুটা পরিমাণে দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো। 3-4টে এলাচ থেতো করে নিয়ে সেটা আমি মিশিয়ে দিলাম এবং সেই সঙ্গে গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে নাড়াচাড়াও করে নিচ্ছি। এরপর আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এরপর একেবারে শেষে কিছুটা কুচনো লঙ্কা আমি স্লাইস করে কুচিয়ে রেখেছিলাম, সেইগুলো দিয়ে দেবো। এটা দিলে দেখতে খুবই ভালো হয়। যখন পরিবেশন করা হয় তখন হলুদের মাঝে কিছুটা লাল রং থাকলে দেখতে ভালো লাগে। আপনারা চাইলে এটা অ্যাভয়েড করতে পারেন, তবে আমি এটা আচার বা মোরব্বা বানানোর সময় দিয়ে থাকি। এখানে চাইলে লঙ্কার বীজগুলোও দেওয়া যেতে পারে, তবে যদি বাচ্চা খায় তাহলে আপনারা দেবেন না। এবার ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে মিশিয়ে নেব। এবার প্রায় রেসিপিটা বা আচারটা রেডি হয়ে গেছে। আর মাত্র 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো। তবে অবশ্যই একবার চেক করে নেবেন যে একেবারে চিটচিটে বা ঘন হয়েছে কিনা। যখন দেখবেন নাড়াচাড়ার ক্ষেত্রে অসুবিধা হচ্ছে, মানে একেবারে টাইট হয়ে গেছে, তার মানে আচারটা রেডি হয়ে গেছে। তাহলে এইভাবে একবার শীতে বানিয়ে ফেলুন এই আমলকির আচার বা আমলার আচার রেসিপিটি। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন, যাতে আমার চ্যানেলে কোনো নতুন রেসিপি আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video.